আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কয়েকটি প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে দিব। একটি হচ্ছে কফিলের অনুমতি লাগে কিনা নিজের নামে কোম্পানি খুলতে অথবা কোম্পানি সেট আপ করতে সৌদিতে। এটা হচ্ছে আপনার কোম্পানি খুলতে কফিলের কোনো অনুমতি লাগে না, তবে কোম্পানি খোলার পর আপনাকে আপনার কোম্পানিতে কাফালা হইতে হবে। কাফালা হওয়ার সময় অবশ্যই কফিলে অনুমতি দিতে হবে কাফালা হইতে। আরেকটা হচ্ছে অনেকে প্রশ্ন করেন যে ভাই আমার তো কফিলের নামে দোকান আছে, এই দোকানগুলো আমি আমার নামে কিভাবে করব। এটার জন্য কফিলের অনুমতি লাগবে। অর্থাৎ কফিলের নামে তো আপনার এই ইয়াটা করা, আগদে ইজারটা করা, মানে আমরা যে রেন্টের যে এগ্রিমেন্টটা করি, এই এগ্রিমেন্টটা কফিলের নামে করা থাকে। এই এগ্রিমেন্টটা আপনি আপনার কোম্পানির নামে করতে হবে। এটা হয় এগ্রিমেন্ট থাকা অবস্থায় কফিলের এগ্রিমেন্টটা ক্যান্সেল করে আপনার নামে করতে হবে, অথবা কফিলের যদি ইজার এগ্রিমেন্টটা শেষ হয়, শেষ হওয়ার পরে আপনি আপনার নামে, আপনার কোম্পানির নামে এগ্রিমেন্টটা করে নিতে পারবেন। আরেকটা প্রশ্ন আসে যে ভাই একটা লাইসেন্স দিয়ে আমি একের অধিক বিজনেস করতে পারবো কিনা। এই প্রশ্নটার উত্তর আমি অনেকবার দিয়েছি। এটা হচ্ছে অবশ্যই পারবেন। আপনি একটা লাইসেন্স দিয়ে, একটা সার্ভিস লাইসেন্স দিয়ে 1000টার মতো বিজনেস করতে পারবেন, এবং একটা এগ্রিকালচার লাইসেন্স দিয়েও আপনি 1000-এর উপরে এগ্রিকালচারের অ্যাক্টিভিটিস করতে পারবেন। তারপরে এই ট্রেডিংয়ের ক্ষেত্রেও একই, যদিও ক্যাটাগরিগুলো কম, কিন্তু একই ক্যাটাগরির এই কোয়ান্টিটি বাড়িয়ে যতটা ইচ্ছা ততটা বিজনেস করতে পারবেন। আর আরেকটা প্রশ্ন থাকে যে ভাই আমরা যে একের অধিক বিজনেস করব, এটার জন্য সৌদি সরকার আমাদের কাছ থেকে এক্সট্রা কোনো টাকা নেবে কিনা, প্রাইসটা বেড়ে যাবে কিনা আমার লাইসেন্স ফিটা। এটার উত্তর হচ্ছে এটার প্রাইস বাড়বে না, প্রাইস একটাই। প্রাইস কি 62,000। প্রত্যেক বছরে সৌদি সরকারকে আপনি 62,000 পে করতে হবে লাইসেন্স রিনিউ করার জন্য। আপনি 1000টা যদি আপনার রেস্টুরেন্ট থাকে, 1000টা যদি কফি শপ থাকে, 1000টা যদি আপনার বারবার শপ থাকে, এমন আরও ক্যাটাগরির যদি 1-2 হাজার 3 হাজার বিজনেসও করেন, ওই ফি, লাইসেন্স ফি একটাই থাকবে। আর লাস্ট অ্যান্ড ফাইনাল হচ্ছে এই ওই যে আর কি কি চার্জ সৌদি সরকার আপনাদের কাছ থেকে নিবে। এটা হচ্ছে লাস্ট অ্যান্ড ফাইনাল কোশ্চেন হচ্ছে প্রত্যেক 3 মাসে আপনাকে ভ্যাট পে করতে হবে 15%, যেটা আপনার সৌদি কোম্পানিও পে করে এটা। আর দ্বিতীয়ত হচ্ছে আপনাকে লাইসেন্স ফি দিতে হবে 62,000 রিনিউ ফি। এটা হচ্ছে ইনভেস্টমেন্ট লাইসেন্স রিনিউ ফি, CR না, মানে সিজিল তিজারি না, সিজিল তিজারি আলাদা, সিজিল তিজারি 1200 রিয়াল লাগে শুধু একটা সিজিলের জন্য, ওইটা আলাদা। আপনার জন্য একটা ইনভেস্টমেন্ট লাইসেন্স হবে, ওই লাইসেন্সটা রিনিউ করতে আপনার খরচ আসবে 62,000। আরেকটা সৌদি সরকার আরেকটা চার্জ নেয়, এটা হচ্ছে বছর শেষে আপনাকে অডিট রিপোর্ট সাবমিট করতে হবে। অডিট রিপোর্ট সাবমিট করার পরে আপনার সমস্ত খরচ বাদ দিয়ে যেই প্রফিটটা থাকবে এটা থেকে 20% সৌদি সরকারকে দিতে হবে, 20%। আর প্রফিটটার ক্ষেত্রে আপনি কি কি ইয়াগুলো সুবিধাগুলো বা কি কি প্রাইসগুলো আপনি কেটে দিতে পারবেন প্রফিট থেকে, এটা হচ্ছে আপনার স্যালারি কাটতে পারবেন। আপনার স্যালারি আপনি 40,000, 60,000, 70,000 নিতে পারবেন। যদি আপনার কোম্পানি বড় হয় তাহলে 150,000 আপনি নিতে পারবেন। মনে করেন আপনার প্রত্যেক মাসের ট্রানজ্যাকশন হচ্ছে 3-4 মিলিয়ন করে, তাহলে আপনি যেহেতু মালিক, আপনার স্যালারি জেনারেল ম্যানেজার হিসেবে আপনার স্যালারি 150,000 অর্থাৎ 1.5 লাখ রিয়াল নিতে পারবেন। এটা প্রফিট থেকে কাটা যাবে। আপনার অন্য অন্য ম্যানেজার যারা থাকে, আপনার ভাই ব্রাদার বন্ধু টন্ধু, তাদেরকেও যদি আপনি ম্যানেজার বানিয়ে কাজ করান আর বেতন দেন 20,000, 25,000, এই টাকাটাও আপনি আপনার প্রফিট থেকে কেটে দিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।